আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কার ইশারাতে ওই চন্দ্র ওঠে, কার হুকুমে বল পুষ্প ফোটে, রাতের আধারে আলো কেন হারায়, ভোরের আলোয় কেন আধার পালায়। কার ইশারাতে ওই চন্দ্র ওঠে, কার হুকুমে বল পুষ্প ফোটে, রাতের আধারে আলো কেন হারায়, ভোরের আলোয় কেন আধার পালায়। পাখিরা কার গান গায় সারা বেলা, এক আল্লাহ এক আল্লাহ এক আল্লাহ এক আল্লাহ। কার ইশারাতে ওই চন্দ্র ওঠে, কার হুকুমে বল পুষ্প ফোটে, রাতের আধারে আলো কেন হারায়, ভোরের আলোয় কেন আধার পালায়। পাখিরা কার গান গায় সারা বেলা, এক আল্লাহ এক আল্লাহ এক আল্লাহ এক আল্লাহ। কৃষ্ণ চোরার ওই লাল বরণ, কার নামে তসবিহ জপে সারাক্ষণ, কার কিয়ামে তরু দাঁড়িয়ে থাকে, পশুগুলো কার নামে তাসবিহ আঁকে। কৃষ্ণ চোরার ওই লাল বরণ, কার নামে তাসবিহ জপে সারাক্ষণ, কার কিয়ামে তরু দাঁড়িয়ে থাকে, পশুগুলো কার নামে তাসবিহ আঁকে, কার নামে উড়ে যায় মেঘের বেলা। এক আল্লাহ এক আল্লাহ এক আল্লাহ এক আল্লাহ। কার ইশারাতে ওই চন্দ্র ওঠে, কার হুকুমে বল পুষ্প ফোটে, রাতের আধারে আলো কেন হারায়, ভোরের আলোয় কেন আধার পালায়। পাখিরা কার গান গায় সারা বেলা, এক আল্লাহ এক আল্লাহ এক আল্লাহ এক আল্লাহ। জীবনের শেষে কেন আসে মরণ, কার কাছে কোনো কিছু রহে না গোপন। জীবনের শেষে কেন আসে মরণ, কার কাছে কোনো কিছু রহে না গোপন। সুখে দুঃখে কে সদা পাশে থাকে, মানুষের দোষগুলোকে ডেকে রাখে। জীবনের শেষে কেন আসে মরণ, কার কাছে কোনো কিছু রহে না গোপন। সুখে দুঃখে কে সদা পাশে থাকে, মানুষের দোষগুলোকে ডেকে রাখে। কার নামে উড়ে যায় মেঘের বেলা, এক আল্লাহ, এক আল্লাহ, এক আল্লাহ, এক আল্লাহ। তার ইশারাতে ওই চন্দ্র ওঠে, তার হুকুমে বল পুষ্প ফোটে। রাতের আধারে আলো কেন হারায়, ভোরের আলোয় কেন আধার পালায়? পাখিরা কার গান গায় সারা বেলা? এক আল্লাহ, এক আল্লাহ, এক আল্লাহ, এক আল্লাহ। কৃষ্ণ চূড়ার ওই লাল বরণ, কার নামে তাসবিহ জপে সারাক্ষণ? কার কি আমি তরু দাঁড়িয়ে থাকে, পশুগুলো কার নামে তাসবিহ আঁকে? কৃষ্ণ চূড়ার ওই লাল বরণ, কার নামে তাসবিহ জপে সারাক্ষণ? কার কি আমি তরু দাঁড়িয়ে থাকে, পশুগুলো কার নামে তাসবিহ আঁকে? কার হুকুমে বল পুষ্প ওঠে, কার ইশারাতে ওই চন্দ্র ওঠে, কার হুকুমে বল পুষ্প ফোটে? রাতের আধারে আলো কেন হারায়, ভোরের আলোয় কেন আধার পালায়? পাখিরা কার গান গায় সারা বেলা? এক আল্লাহ, এক আল্লাহ, এক আল্লাহ, এক আল্লাহ।